হঠাৎ করে দেখেন বাবা মুসানবের মা দরজায় বাবা আওয়াজ দিতে শুরু করলেন মা ভেতর থেকে কে গো ভাই কিছুক্ষণ আগে আমার বাড়ি ইনকোয়ারি করে গেল আবার ফেরাউনের লোকেরা বলল তুমি দরজা খুললো দেখি তোমার বাড়িতে তোমার বাচ্চা ছেলে জন্ম নিয়েছে নাও মোশানবের মা আল্লাহকে ডেকে বলেন আল্লাহ এ বাচ্চাকে কেমন করে বাঁচাবো আমার চোখের সামনে যদি তুমি আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজত যদি না করো এই সন্তানকে আমার চোখের সামনে ফেরা আমি লোকেরা মেরে দেবে আমি তার মা জনমদক্ষিণ মা হয়ে সহ্য করে তো লাভ আমার ছেলেকে আমি ফেরাউনের লোকেদের হাতে মারতে দিব না বলে আপনার মশা নবীর মা পেছন দিকে তাকে দেখেন বাবা আপনার তার চুলহাতে বাপ যে দাও দাও করে আগুন ছিলাও আগুনের বাপ যে আপনার আঙ্গার যাকে বাপ যে আপনার আপনার লাল ফুলকে আগুন যে আপনার বেড়ায় বলে ওই আগুন বাপ যে আপনার দাও দাও করে জ্বলছিল মোশানবের মাপ আল্লাহকে ডেকে বলেন আল্লাহ আমার তার সন্তান আমি নিজে মেরে ফেলবো কিন্তু ফেরাওনের লোকের কাছ মারতে দেব নাও ওই চুলার ভিতরে বাপজি চুলন্ত আগুনে মুসালবিকে বাপজি ভাবে দিয়ে ফেরাওনের বাপজি লোকেদের সামনে বলে দেখো বাচ্চা তোমরা পাও খেয়ে ওরা ধারণা করে তো না। যে বাচ্চার জন্ম দিয়েছে বাড়ির ঘরে বাপ তারা দেখে নাও কিন্তু চুলার ভিতরে যে বাচ্চা থাকতে পারে এটা ধারণা করে তো পারল নাও কারণ চুলাতে বাপ যে আগুন জ্বলছিল ফেরাউন লোকেরা চলে গেল মুসা নবীর মা আল্লাহর কাছে কাদার কাদেন আর বলেন আল্লাহ আমার সন্তান মনে হয় আর বেঁচে না আগুন পড়ে চাই হয়ে গিয়েছে মুশানুবীর নবীর মা দৌড়ে গিয়া আগুনের চুলার কাছে গিয়ে বাপ যে দেখে দিলেন মুসানবী আগুনে তার পোড়া তো কথাও তার একটা পশম পর্যন্ত বাপ যে পড়ে নাই বলুন সুবহান আল্লাহ মুসানবী পয়গম্বর আগুনের ভিতরে পা নেড়ে নেড়ে খেলা করেছেন বলুন সুবহান আল্লাহ মুসা আলাইহি সালাম তার মা বুঝতে পেরেছে এই ছেলে সাধারণ বাচ্চা হবে না এ নিশ্চয়ই কোন দামি বাচ্চা হবে ছেলেকে নিয়ে আবার চুমা খেতে লাগলে হঠাৎ করে মুশালবি বলছেন তার মা আমি আমার সন্তানের নাম তখন আমি মুসা রাখি নাই আমি মুশাই বাচ্চা ছেলে নাম রাখা তো দূরের কথা তো চিন্তায় চিন্তিত যে বাচ্চা বাঁচাবে কি করে আবার হঠাৎ করে দেখছে দরজার বাহির থেকে আওয়াজ দিচ্ছে এই মুশা মা মা বলছেন বলে কে কিছুক্ষণ আগেই তো আমার বাড়িতে ফেরাউনের লোকেরা এসেছিল আবার আসছো কেন তোমরা বলে হে মোশানবির মা আমি ফেরাউনের লোক না আমি আল্লাহর ফেরেশতা জোরে বলুন আলহামদুলিল্লাহ দরজাটা খুললে যিনি দাঁড়িয়েছিলেন বাবজি মানুষ রূপ ধরে কেতাবে লিখেছে তিনার নাম জিবরিল আলাইহি সালাম মুসা নবীর মাকে বলেন আপনার সন্তানের নাম আল্লাহ তরফ থেকে হয়েছে মুসা এ মুশানাব বলে কি ব্যাপার তুমি জানলে কি করে বলে আল্লাহ পাঠিয়েছ আমাকে হ্যাঁ মুশানবির মা তোমার এ বাচ্চা তোমারে কেনা থাকলে নিরাপদে থাকবে না তোমার বাচ্চাকে শোলে লা তুমি এক খুলি একটা বাক্স তৈরি করে ডালা সিষ্টান করে সে বাক্সর ভিতরে তোমার সন্তানকে ভরে দে ও নীল দরিয়াতে পানিতে তুমি তোমার সন্তানকে বাক্সসহ ছেড়ে দাও মুসানবীর মা বলল আমি এখন বাক্স পাবো কোথায় বলে সুদা আপনি আমাকে হুকুম করেন যাহাতে বাবজি হুকুম করলে কোন কোন মুফসলি গ্রাম লিখেছেন ওই ব্যক্তির কাছে তক্তা ছিল ছুটে আর মিস্ত্রি সে যে বাবজি দাঁড়িয়ে ছিল সে বাবজি যাহাতে হুকুম করেছে কয়েক সেকেন্ডের মধ্যে সুন্দর তক্তা দিয়ে বাপজি একটা বাক্স বানিয়ে ফেললো বলুন আলহামদুলিল্লাহ এ বাক্স এ ত্বকটা তো বাবজি জিবরিল তৈরি করে তৈরি করেছে তাহলে নিশ্চয় দুনিয়ার বাক্স চেয়ে দেখতে ভালো হবে না একটু চমক দাগ বাক্স মুসা নবীকে নয় তার মাকে বললে আপনার সন্তানকে ডালা তুলে আপনি ভরে দেন পানিতে ভাসিয়ে দে বলে বাক্স সব ছেড়ে দিলেই তো ডুবে যাবে বলে ডুববে কি ডুববে না সে ব্যাপার আমি বলতে পারবো না কে জানেন কথা বলে আমার আল্লাহ এই মুসানবির মা চিন্তা করো না আল্লাহ বলেছে ছেড়ে দিতে তোমার সন্তানের হেফাজত আল্লাহ করবেন বলুন আলহামদুলিল্লাহ হজরত মুসানবী আলাইহি সালামের মা তাড়াতাড়ি বাবজি ঝটপট করে বাবজি আপনার সাদা কাপড়ে জোড়ে দিয়ে মুসানবীর মুখখানাকে শুধু বের করে দিয়ে বাবজি ওই ডালা তুলে বাক্সুর ভিতর ভরে দিল জুবিরিল আলাইহি সালাম অদৃশ্য হয়ে গিয়েছে ওকে ফর্মুলা গুলো নিয়ম গুলো বলে দিয়েছে মুসানবীর বাপ একটা কলিজা টুকরা বড় বোন ছিল কেতাবে লিখেছে তখন তার বোনটার বয়স খুব বেশি বেশি হলে বাপজি বারো থেকে তেরো বছর বয়স ছোট্ট বাচ্চা মেয়ে তার নাম কেতাবে লিখেছে তফসির মারফুল কোরআনে হযরত মরিয়ম কি নাম বললাম মারিয়ম নাম আমরা যাকে মরিয়ম মরিয়ম বলি মুসানবীর মা তার বিটি মরিয়মকে ডেকে বললো বিটি আমি নহকাই বাক্সখানা আমার ছেলেকে ভরে দিয়ে আমি পানিতে ছেড়ে দিলাম তুমি যাও এই নীল দরিয়ার পাহাড়ি দিয়ে শোনো বারবার তাকা বানা একটু আর চোখে চোখে দেখবা এ বাক্সখানা ডুবে যায় না কোথায় যায় একটু বেশ কিছুটা দূর বিটি তুমি দেখে এসো বলে মা চিন্তা আমি দেখবো লোকে জানতে পারবে না যে আমি বাক্সটাকে ফলো করতে করতে চাচ্ছি বাক্সখানা মুশানবীকে বাপজে ভরে দিয়ে ছেড়ে দিলেন মশা আলা ইনসালাপ অনেকটা দূর ভাবছে আপনার চলে যাওয়ার পর মুশানবী বন মনিয়ম থেকে থেকে দেখলেন ওই বাক্সখানা বাঁচতে বাঁচতে গিয়ে হঠাৎ করে দেখলেন বাবা ফেরা ওনারে যেখানে ভাবছে বাড়ি করা ছিলাম কেতাবি লিখেছে বাবা ফেরা তিন জাকায় বাপ যে সেই জামানায় বাড়ি ছিল একটা বাড়ি ছিল বাপনি নদীর ধারে ওই নদীর ধারে বাড়িটা আয় ওই ফেরাওন গরমের সময় বাপ যে বিলাসিতা করার জন্য আনন্দ ফুর্টে করার জন্য বাপজি নদীর ধারে বাড়িতে যেতে হাওয়া খেতে হজরতে বাপজি মরিয়ম তাকে দেখেন বলেন মাও লাভ দেখলাম আমার ভয়ের বাক্সখানা ওই মা আজ নদীতে এসে দাঁড়িয়ে গেল মা জন্য দিতে আপনার দাঁড়িয়ে গেল হজরতে মরিয়ম বলে দেখলাম স্রোতের দিকে আর গেল না হঠাৎ করে দেখলাম বাঘ নাও কি যেন মনে হচ্ছে তল থেকে বাপজি দৌড়ে দিয়ে টানতেছে আল্লাহর কুদনাতে ফেরাউনের একেবারে বাপজি আপনার ঘরের একেবারে যে রাব নদীতে পোঠে করা আছে ওই পোঠে ধারে গিয়ে নদীর কেনার আগে বাপজি বাক্সটা নিয়ে গেল ফেরাউনের বাপজি বিবির নাম ছিল আসি

নদীর দিকে তাকিয়ে দেখেন বাক্স খানাও ডাক দিয়ে বলল বিবি তুমি কি দেখতেছো বলো স্বামী গো ওই দেখো সুন্দর বাক্স খানাও দেখো আমাদের একবারে ঘরের কাছে এসে দাঁড়িয়ে আছে এত সুন্দর বাক্স পৃথিবীতে আমি প্রথম দেখলাম বলুন সুবহানাল্লাহ ফেরাউন বলছো গো বিবি ও বাক্সটিকে তাকাও না কোথা কার বাক্স তুমি বাদশার বিবি আমি নতুন বাক্স বানিয়ে দেবো এর চেয়ে ভালো আর সে বলল না আমি ওই বাক্সটা দেখতে চাই বাক্স তো কি আছে ফেরান দেখলো তো শুনে না আমার বিবি জিদ ধরেছে ফেরান বলল আসে তুমি দাঁড়াও আমি নিয়ে আসি বাক্স তুলি ফেরান যাহাতে গেল হাত বাড়িয়ে বাক্সটা ধরতে যাবে আল্লাহর কুদরাতে তার কাছ থেকে আরো গভীর পানির দিকে আবার বাপটি পেছন দিকে হটে বাক্সখানা বাবজি চলে গেল মাজ নদীর দিকে বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন আবার চলে আসলো আবার দেখছে বাক্সখানা এসে আবার কিনারা ভিড়ে গেল ফেরাউন কয়েকবার ধরতে গেল কয়েকবার চলে গেল আসে বলল স্বামী তুমি যা ছাড় চলে যাচ্ছে আমি দেখি যাই বলে বিবি তুমি গুলো পালিয়ে যাবে বলে দেখি না সাহাতে বাবজি গেলেন বাক্সর গেল না হা দিলেন স্পিডিং এর মতো আল্লাহর কুদরাতে জাম্পিং করে বাক্স অপরে বসে গেল বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন বললো বিবি এত বড় ভারী ডালা তুমি তুলতে পারবে না তোমার নরম হাতে কষ্ট পাবে আমি তুলে শত চেষ্টা করে ডালা তুলতে পারেনি জাহাতে বাপজি ডালা বিবি আসিয়া জাহাতে হাত দিলে আল্লাহর কুদরাতে বাপজি ডালা খুলে গেল মুসা সালামের চেহারার দিকে আসিয়া উনি তাকালেন কেতাব লিখেছে আসে বলছেন বাচ্চা মুসা আমার মুখের দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছিল বলুন আলহামদুলিল্লাহ যখনই বাপ আপনার হেসেছে আর ওই হাসিতে হযরতে আপনার আসিয়া তিনি মুগ্ধ হয়ে গেছেন তার মায়া জন্ম নিল মহাব্বত হয়ে গেল বলে স্বামী দেখো ফুটফুটে একটা এত সুন্দর বাচ্চা ফেরাউন বললো দেখো তিনি বাচ্চাটা ব্যথা ছিলে না মেয়ে ছিলে বলে বেটা ছিলেন যাহাতে বেটা ছেলে বললো ফেরাউন বললে এ বাচ্চা আমার ভয়ে ছেড়ে দিয়েছে একে মেরে ফেলো বলে একে মেরো না দেখো কত সুন্দর ফেরাউন বলছে আমি সেই সময় যখন আমি বাচ্চা মশার দিকে তাকাছিলাম ফেরান তখন অতটা গুরুত্ব দেয়নি বলে আমি তাকালাম তো দেখলাম মুসা বাচ্চা ছেলে একবারে টেয়ারা করে বাবজি ফেরাউনের দিকে তাকালছে বলুন আলহামদুলিল্লাহ ও তো জানে ও তো নবী ওর দিকে তাকাছে আছে বেঈমানের দিকে যে দাঁত করে সাজ করতে আসছে আবু ফেরাউন তার বিবিকে বলছে বিবি দেখ অমুন করে আমার দিকে তাক আছে গেল বলে বাচ্চা ছেলেই তাকানে বসে হয়তো এরকমই চোখ হতে পারে ফেরাউন বলে বিবি ঠিক আছে এ কি করবা বলে আমাদের বাচ্চা নাই এই ছেলেটা বড় হওয়ার পর আমাকে মা বলবে তোমা কাব্বা বলবে এমন বাপজি নরম ভাষায় আসিয়া কথা বললে তার স্বামী ফেরাউন বাপজি মুগ্ধ হয়ে গেল রাজি হয়ে গেল বলে বিবি তাহলে ব্যথা বলে মেনে নিলাম বলে হ্যাঁ ফেরাউনের সামনে আসিয়া বলে ছেলে নাম আল্লাহ আসিয়ার মুখ দিয়ে বের করে নিছে নামটা রাখলাম আজ থেকে মোশা বলুন আলহামদুলিল্লাহ কিন্তু তার আগি জিবিরিল মোশা বলে ডাকিছিলেন আল্লাহ তার নাম বাবজি মুখ দিয়ে বের করে আসিয়া ফেরান বলল বাহ এ তো চমৎকার নাম এ মুসা নাম আমি প্রথমে দেখলাম এর আগে কারো শুনি নাই ফেরান মুসা বলে বাবজি ডাকতে লাগল বললো চলো বাড়িতে নিয়ে যায় আসিয়া বলল গো প্রাণের স্বামী আমার তো বাচ্চা জন্ম নেয়নি তো আমার স্তন থেকে দুধ তো বের হবে না তাহলে বাদশাকে মানুষ করবে কি করে বলে অসুবিধা নাই দায়ী অভাব না আমি তো বাদশাহ ফেরাউন রাজ দরবারে গিয়ে হামানকে ডেকে বললে প্রচার করে দাও আমি এ দেখো একটা বাচ্চা নিয়ে এসেছি নদী থেকে তুলে কেউ বুলবালা দিয়ে এটা পড়ে পাওয়া বাচ্চা যে বলবে তা কি জবাই করে দিব এটা আমার সন্তান লোকেরা সবাই বাপজি তাই রাজি হয়ে গেল মারায় সে বাপজি মুসানবিকে ধরে আর ইস্তর মুখ লাগায় মোশালবি শুধু একবারে ভাবে মুখের দিকে তাকায় আর কোন রকমে বাপজি মুখ স্তনের দিকে দেয় না বলুন আলহামদুলিল্লাহ মোশানবী বাপজি চিন্তা করছে আমার মা আসছে কেন কেতাবে লিখেছে এক নাই দুই নাই প্রায় তিনশো সত্তরটা দাইমা ওই ফেরাউনের এলাকায় তারা এসে কেউ বাপজি দুধ পান করাতে পারলো না বলুন আলহামদুলিল্লাহ এতদিন বাপজি সকাল থেকে নিয়ে বাপজি মুসা নবীকে মারার জন্য চিন্তা করছিল না বাক্সতে পাওয়ার পরে পরে কিন্তু এবার মুসা নবীকে বাঁচানোর জন্য বাপজি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে ফেরান বলছে ভারী মুশকিল হয়ে পড়ে এলাম এ বাচ্চা তাহলে তো মারা যাবে কে মানুষ করবে কি করে মুসানবীর বোন মরিয়ম আড়াল থেকে বাপজি সব দৃশ্যখানা দেখছ মুসানবীর বোন মরিয়ম ওয়াজানার মতো ভান করে এসে বলেছিল বাদশাহ আমি অনেকন্দর সুন্দর আপনার দরবারে আমি দেশখানা দেখছিলাম আপনি একলা দিনে অনেকগুলো দাইমা নিয়ে আসলেন তারা কেউ বাচ্চাকে দুধ পান করাতে না বলে হাও ফেরাউন ডাক দিয়ে বলল বিটি তুমি তো দেখতে পাচ্ছ আমি কত বড় পেরাশিনের মধ্যে আছি আমার কপালগুলো দেখো টেনশনে ঘেমে যাচ্ছে এ বাচ্চা মশাকে কেমন করে বাঁচাবো আমি ওই মরিও মেটা বলেছিল বাদশাহ যদি কিছু মানে না করেন আমার বাড়ি অনেক দূরে কারণ বাক্সখানা বাপ যে ঘন্টা তিনেক লেগেছিল বাপ যে স্রোতে বেঁচে আসতে অনেক দূরে বাড়ি আমার বাড়ি হচ্ছে নদীর ধারেও ও বাদশা নামদার আমার একটা জানা দাইমা রয়েছে আমার মনে হয় ওই দাইমাকে নিয়ে আসলে বাচ্চা দুধ পান করবে আমি ছোট থেকে দেখেছি যেই বাচ্চারা কান্না করে চুপে নাই মেয়েটার কাছে নিয়ে গেলে চুপে যায় বলে তাড়াতাড়ি দায় নিয়ে এসো লোক পাঠাবো বলে লোক পাঠানো লাগবে না আমি যাবো একাই মুসানবীর মা দরজার গুড়ি থেকে বাপ যে বারবার থেকে দেখে মরিয়ম কেন আসে নাই হজরত মরিয়ম দৌড়ে গিয়ে বলেন মা হজরত মরিয়মের মা ডাক দে বলো বিটি রে বলো আমার মশা ডুবে মারা গিয়েছে কি বল বলে মা আমার মশা ভাই মারা যায় না

ভাই ভাইকে মারবে না আমার ভাইকে বেটা বলে মেনে নিয়েছে তা আমার ভাইকে অনেক মেয়েরা দুধ পান করালো কারো কিন্তু ইস্টের মুখ লাগাই নাও ওগো মা আমি তোমার কথা বলেছি দায় মা আমি বলি না তোমার ছেলে আমার মা আছে এই কথা বলি নাই মা তোমাকে একটু অভিনয় করা লাগবে বলো তুমি অজানা ভান করে দায় মা সাজিয়ে বলো আমার ভাই মশাকে তুমি দুধ পান করাবে কিনা মুসার মা বললো বিঠিনি আমি আবার ছেলের আমি সব অভিনয় করতে পারবো চিন্তা করো না হাজুরতে মুসা নবীর মা সুজা বাপজি দৌড়ে গিয়া আসিয়া বাবজি কলে করে নিয়ে মুসা নবী কে বাবজে চোভাচে সোয়া করেছেন কিন্তু কান্না বন্ধ করে নাই যাহাতে মুসা নবীর মা কাছে গিয়ে বলেছিলেন বড় ও রানী মা এ বাচ্চা আপনার বলে হ্যাঁ বাচ্চা আমার যাহাতে মোশা মার আওয়াজটা মোশা কানে গিয়েছে বাবা আর হটাৎ করে কান্না বন্ধ করে দিয়েছে বলল সুবহানাল্লাহ মোশা নববী বুঝতে পেরেছেন আমার জনম যখন আয়েশা হাজির হয়েছে ফেরাউনের বিবি আসিয়া বল গো তোমার অনেক প্রশংসায় মেহতার মুখ থেকে শুনলাও তুমি নাকি বড় দাইমা রয়েছো কান্না করা বাচ্চা কে চোপাতে পারো বলো آسی সুবিধা নাই দেখুন আমি আস্তে আস্তে আপনার বাচ্চা আপনার কোল থেকে কান্না বন্ধ করে দিয়েছে বলুন সুবহান আল্লাহ ফেরাউন বলে তাই তো এটা আজ ব্যাপার আহমান বলছে কি ব্যাপার এর আগে একটা মেয়ের আশা তো কান্না বন্ধ করে নাই মুসানবী হাত বাড়ালেন মুসানবীর মা মুসানবীর দেখে মুসানবী চলে এসে মুসানবীর মা আর বাপ যে আপনার আপনা আপনি মুখ নিয়ে গে দুধ পান করতে লাগলেন মাকে ফেরাউন ও গো দাই মা আমি আরে বাচ্চাকে আমি ছেলে বলে মেনে নিয়েছে শুনে নাও এ বাচ্চা আজ থেকে আমার আর তোমাকে বাড়ি যাওয়া লাগবে নাও তোমার যা বাড়িতে আছে বলো নিয়ে এসো আমি রাজ দরবারে একটা ঘর দিব আমার ছেলে যতদিন দুধ পান করবে ততদিন আমার দরবারে খাবা আমার দরবারে থাকবা তুমি চিন্তা করবে না জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ বলছেন বান্দা আল্লাহ বলছেন আয় ফেরেশতা দেখ ওই ফেরাউনের বাড়িতে মুসা নবীর গোটা বংশকে আমি খাবার খাওয়াবো থাকতে লাগলে তিন দিন হয়েছে বাপজি দুধ পান করা মুসানবির মা আড়ালে বাপজি দুধ পান করা ছিলে হঠাৎ করে আসিয়া চুপি চুপি গিয়ে আসিয়া হাতখানা ধরে বলল এই মুসার মা দাই মা এই মুসার দুধ মা শুনে নাও আমি হচ্ছি এই মুসার মা ফেরাউনের স্ত্রী আমি প্রথম দিন থেকে তোমার উপর সন্দেহ হয়েছে আমার তুমি বলো এ বাচ্চা কি তোমার সন্তান মুসানবীর মা ভয় থর করে খাপছেন চিন্তা করছেন যদি বলি তাহলে তো আমার সন্তানকে শেষ করে দিবে কারণ আসিয়া তো ফেরাউনেরই বিবি ও তো জানে না যে ইনি দিনদার তা বলো না আমার বাচ্চা আমার নয় বলে না তোমার বাচ্চা বারবার কয়েকবার বলো কয়েকবারই অস্বীকার করলো লাস্টে আসিয়া বলো বোর মিথ্যা কথা বলো না আমি জানি এ মুসা সন্তানে আমার স্বামীকে ধ্বংস করবে বলে কি করে জানতে সন্তান যখন আমার বাড়ি আমি পৌঁছে দিয়েছে সন্তান এ তোমার আমি আমার স্বামীকে বলবো না তুমি আর আমি দু’জনা জানব হজরত মোশানবীর মা কানতে কানতে বললেন হ্যাঁ ছেলেটা মা আমি তোমার স্বামীর ভয়ে আমি নীল দরিয়াতে বাক্স তো করে ভরে আমি ছেড়ে দিয়েছিলাম বলে বন চিন্তা করো না আমরা দুজনাই মায়ের মতো করে মশাকে আমরা মানুষ করবো বলুন আলহামদুলিল্লাহ থাকতে রাজদরবারে নিয়ে যায় না কিন্তু বাড়িতে এসে নবীকে কোলে নেয় চুমা দেয় বুকের ওপর নিয়ে শুয়ে থাকে খুবই আনন্দ করে কিন্তু মুষা নবীর নয় ফেরাওনি রাজদরবারে লোকেরা বলো হজুর আপনার বেটা সেই ছোট তো দেখেছি শুনেছি নাকি ছেলেকে একটু রাজদরবারে করে নিয়ে আসবে ফেরাল বললো একটা দিন আনবো বলো কবে বলে আমি যেদিন ক্ষুদা দাবি করবো বলুন আলহামদুলিল্লাহ ফেরাল বলছি আমি ক্ষুদা দাবি করব? আগামী অমুক তারিখে সেদিন আমার সন্তানকে কোলো করে নিয়ে রাজ দরবারে বসে আমি আল্লাহ দাবি করব তোমরা আমার সন্তানকে দেখবো আমাকে আল্লাহ লোকেরা বললো ঠিক আছে হামানের সাথে যুক্তি পরামর্শ করে হামানকে দিয়ে বক্তব্য দেওয়া আছে ফেরাউন ডাক দিয়ে বললো বলো যে আমি ক্ষুধা হতে চাই কেতাবে লিখেছে ফেরাউন আল্লাহকে মানত কি না একটু কথা বলুন ভাই ফেরাও আল্লাহকে মানত যে এক আল্লাহ আছে কিন্তু বাবজি আল্লাহর আইনকে সে বাবজি মানেনি কাবা শরীফে বাবজি একটা জায়গা আছে মানুষরা মক্কার বেমানা পর্যন্ত জানতো যে কাবা শরীফের পাশে একমন একটা জায়গা সে জায়গায় দাঁড়িয়ে গেলাপ ধরে আল্লাহর কাছে যা দোয়া করবে যদি দোয়াটা বৈধ দোয়া হয় আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল করে নেবে বলুন সুবহানাল্লাহ আমরা সকলেই জানি কাবা শরীফ ধ্বংস করতে হয়েছিল আবরাহাহ বাদশা আব্দুল মুত্তালিব সেই সময় কাবা শরীফের দেখাশোনা করা দায়িত্বে ছিলেন সেই সময় আব্দুল মুত্তালিব দেখলেন আর পাড়া যখন গেল না তখন ওই কাবা শরীফের পাশে মুন্তাজিম বলে নাম জায়গাটার নাম কি নাম বললাম মুন্তাজিম কাবা শরীফের পাশে ওই জায়গাটায় আব্দুল হা দিয়ে আল্লাহ আমি তোমার কাবা তোমার উপর শুভে দিলাম আমি আর পারলাম না তোমার কাবাকে তুমি রক্ষা করো কে রক্ষা করেছিলেন কথা বলে আমার আল্লাহ আব্দুল মুতালিবের দোয়াকে কবুল করে নিয়েছিলেন আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশার হাতি টাতি লালস সামান্য ছোট ছোট পাথর দিয়ে শেষ করে দিয়েছিল ওই জায়গায় আবু সেহেল বেঈমানও দোয়া করেছিল এই বেঈমান আবু সেহেল এই রসুলুল্লাহর দুশমন ছিল আপনার সকলই জানে আমার পূর্বেকার বক্তা তার পূর্বেকার বক্তা আবু কথা বলছিল আমি শুনছিলাম কিন্তু আবু সেহেলরা বেঈমান হলো জানতো যে ওই কাবা শরীফের ওই জায়গায় দোয়া করলে দোয়া হয়ে যায় আল্লাহর রাসূল যখন মদিনায় চলে গেলে বদরের যে প্রথম যুদ্ধ হয় তখন ওই আবু সেহেন বেঈমান ওই কাবার ওই মুমতাজিম জায়গায় গিয়েছিল ওই যেখানে দোয়া কবুল হয় বেঈমান আবু সেহেল ওই জায়গায় দাঁড়িয়ে কাবার গিলাপ ধরে বলেছিল হে কাবার গেলাম এই জায়গায় দাঁড়ালে যে দোয়া করে তারই কবুল হয়ে যায় আমি আবু সেহেল এসেছি ও আল্লাহ আমি কাবার শরীফের গেলাম ধরে আমি দোয়া চাইছি যুদ্ধ করতে মোহাম্মদ যাচ্ছি আমিও যাচ্ছি যারা সত্যবাদী হবে তাদেরকে জয় করে দিও বলুন আলহামদুলিল্লাহ কিন্তু কেতাবি লিখছে ফেরাউনের এই দোয়াটা নয় মুসানবীর নয় এই আবু সেহেলের এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছিল আবু সেহেল সত্যের পথে ছিল না মোহাম্মদ সাল্লাম সত্যের পথে ছিল কথা বলে আর আবু হেল ওই জায়গাতে দোয়া করেছিল আল্লাহ যারা সত্যের ওপর আছে তাদেরকে জয় করে দিও আবু সেহেল ভেবেছিল মনে হয় আমার দিনটাই সত্য কিন্তু আল্লাহ কবুল করে নিয়েছিল আর দোয়া যে আল্লাহ রসুলকে জিতিয়ে দিলেন আর আবু জেল সেখানে মারা গেল তো ভাই আমি বলছিলাম ফেরাউন নাই এ ফেরাউন বেঈমান কেতাবে লিখেছে সে যখন খোদা দাবি করতে চাইলো তখন লোকেরা তার হাজার হাজার লোকেরা বলল আমরা আগামী কালকে বলবো সব লোক সেখানে জড়ো হয়ে বললো বাদশাহ আপনাকে বড় বাদশা বলে মানি কিন্তু আপনি খুদা হতে চাইছেন বলে হ্যাঁ বলে আমি আল্লাহ হতে চাই সাতাহাতে হাতে বলল যে আমরা আল্লাহ সেদিনই তোমাকে রাজ দরবারে খুদা বলে মানব দাবি করব। ওই যে নীল দরিয়ার পানি এই নদীর পানিটা দেখতে পাচ্ছো বলে হ্যাঁ আমরা যখন বলবে নদীর পানিকে তুমি শুকিয়ে দাও তুমি যদি শুকিয়ে দিতে পারো বললে আবার যখন বলবে নদীতে পানি ভরপুর করে দাও যদি ভরপুর করে দিতে পারো সাতা হাতে তাহলে জানবো তুমি আল্লাহ তোমাকে আল্লাহ বলে মানব ফেরান দেখলে তো ভারী যাবে না হামানকে বললো ভাই এ তো করা যাবে না হামান বলল তুমি খোদা দেওয়া হওয়ার খুব শখ কি কেরে ওই পানিকে তাবি করবা না করবা সেটা তোমার ব্যাপার আমি বলতে পারবো না ফেরান বললো ওদেরকে কথা বল আগামী কালকে পরীক্ষা হবে আগামীকাল আমি দেখাবো বলে তাই বলে হ্যাঁ ফেরাউন বলল হামানকে প্রচার করে দাও আজকে রাত নটার পর থেকে নিয়ে একবার সূর্য ওঠার আগ পর্যন্ত আমার দেশের একটা লোক যেন বাড়ির দরজা থেকে যেন বাইরে না বেরোয় আর যেই বেরোবে তাকে জবাই করে দেওয়া হবে ফেরাওনের লোকেরা প্রচার করে দিল আর এরাও জানে লোকেরা এ মাথা মুটা বাদসা ইসা বলে তাই করবে সাতাহাতে বাবজি এ কথা যখন বললো লোকেরা সব ভয় ঘরে ভিতরে আছে এমনকি হামান পর্যন্ত ফেরাউন রাত নটার পর বাবা রাজ দরবার থেকে বেরে বলল বেশ কিছুটা বাবজি গ্রামে তাকে দেখলো কেউ নাই সবাই বাড়ি ভিতরে আছে রাস্তায় ধারে কেউ দাঁড়িয়ে নাই ফেরাও সোজা যে নীল দরিয়ার ধারে নদীর ধারে চলে গেল ওই গভীর রাত্রি যে নদীর ধারে গিয়াও ফেরাউল আপনার দিনের বেলা জানতো ওই নদীর ধারে একটা গুহা আছে